আজ একটা লাউ শাকের দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য দেখুন এখানে আমি একদম কচি দেখে লাউ শাক নিয়ে নিয়েছি। এবার শাকটাকে আমি খুব ভালো করে বেছে তারপরে এগুলোকে কেটে ধুয়ে নিয়ে আসছি। দেখুন সমস্ত কিছু আমি কেটে নিয়েছি। এখানে ডাঁটা আলাদা কেটে নিয়েছি, একটু বেগুন কেটে নিয়েছি একটু ছোটো ছোটো করে, শাকটা আলাদা কেটে নিয়েছি, দুটো আলু একটু সরু সরু করে এইভাবে কেটে নিয়েছি, আর একটু পেঁপে দিয়েছি। এই রেসিপিটায় পেঁপে দিলে দুর্দান্ত হয়। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই রেসিপিটা সর্ষের তেলে করলেই বেশি ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, আর দিচ্ছি দুটো তেজপাতা একটু ছিঁড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে এখানে একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আপনারা তো নিরামিষ অনেক ধরনের লাউ শাকের চচ্চড়ি খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, সত্যি মুখের স্বাদ বদলে যাবে বন্ধুরা। এবার পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, অল্প করে একটু ভেজে নেব। দিয়ে এখানে দেখুন একটা বড় সাইজের টমেটো আমি একটু ফালা করে নিয়েছি, মানে চিড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটোটা কিন্তু পেস্ট করেও এখানে দিতে পারেন। দিয়ে পেঁয়াজ আর টমেটোটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, অল্প একটু যাতে নরম হয়ে যায়। এখানে এক চামচের মতো আদা আমি একটু গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এটাকে একটু পেঁয়াজ আর টমেটোর সাথে ভেজে নিচ্ছি। খুব ভালো করে একটু ভেজে নেব। দেখুন ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে যে ডাঁটা, আলু আর পেঁপে নিয়েছিলাম এগুলো দিয়ে দিচ্ছি, কারণ এগুলো যেহেতু একটু শক্ত সিদ্ধ হতে দেরি হবে সেইগুলো সেই জন্য এগুলোকে প্রথমেই দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো দিয়ে একদম অল্প আছে এটাকে চাপা দিয়ে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এতে এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো হবে। এ দেখুন চাপা দিয়ে দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। আবার একটু চাপা খুলে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখানে এক চামচ মতো রসুন আমি একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো এই সময় রসুনটা দিলে এর ফ্লেভারটা দারুণ আসে বন্ধুরা, আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। এবার ভালো করে এই যতক্ষণ না রসুনের গন্ধটা চলে যায় ততক্ষণ এটাকে চাপা দিয়ে একটু অল্প আছে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এ দেখুন চাপা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে লবণটা দিয়ে আবারও এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চাপা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছি নেড়ে চেড়ে। এগুলো ভালোই আমার অল্প নরম হয়ে গেছে। এবার এখানে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে হলুদের গুঁড়োটা দিয়েও ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি, কারণ শাকে বেশি হলুদ দিলে ভালো লাগে না। আর এখানে আমি আগে থাকতে মাছের মাথা আমি ভেজে রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি, একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। তো এইভাবে একবার মাছের মাথা দিয়ে এইভাবে লাউ শাকের চচ্চড়িটা একবার হলেও বানিয়ে দেখবেন, একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হয় বন্ধুরা। গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না এই চচ্চড়িটা থাকলে। দিয়ে মাছের মাথাটা দিয়েও খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে এই ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েও একটু ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য অল্প সামান্য একটু জল দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, এতে গুঁড়ো মশলা পুড়ে যাবে না।
এ দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে বেগুন আর শাকটা রেখে দিয়েছিলাম এগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো শাক আর বেগুনটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, এগুলো নরম, তাই এগুলো আমি শেষে দিচ্ছি। দিয়ে শাক আর বেগুনটা দিয়েও খুব ভালো করে এই মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তো এখনও অবধি যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। এখানে দেখুন অল্প একটু চিনি আর দুটো কাঁচা লঙ্কা আমি একটু হাতের সাহায্যে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এইভাবে আপনারা একটু চিনি অবশ্যই শাকের মধ্যে দেবেন, এতে কিন্তু শাকের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আবারও নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে এটাকে অল্প আছে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন শাক কিন্তু নরম হয়ে গেছে, ভালো করে অল্প আছে ঢাকা দিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছিলাম, খুব সুন্দরভাবে এটা আমার কষানো হয়ে গেছে। আবার একটু ভালোভাবে ঢাকা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই দেখুন এখানে আলু আর পেঁপে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম অল্প আছে এটাকে রান্না করার জন্য খুব সহজেই এগুলো সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু আমি ভালোভাবে আগে থাকতে ডাঁটা আর আলু কষিয়ে নিয়েছিলাম, এবার অল্প সামান্য একটু জল দিচ্ছি, বেশি জল দেবো না, সামান্য একটু জল দিচ্ছি। দিয়ে শাকটাকে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দু থেকে তিন মিনিট একটু চাপা দিয়ে দিচ্ছি। এ দেখুন অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ি দিচ্ছি, তো আপনারা যে যেমন ঝাল খাবেন এরকম এখানে সেরকম অনুযায়ী লঙ্কার গুঁড়িটা ব্যবহার করবেন, বা কাঁচা লঙ্কাও শুধু দিতে পারেন। যেহেতু শাক শাকে বেশি ঝাল দেওয়া যায় না, তাই অল্প একটু লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে দু মিনিট রেখে দেবো, দিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা আমার শাকটা তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে। গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে যদি এইভাবে গরম গরম লাউ শাকের এই চচ্চড়িটা থাকে তো আপনারা কিন্তু মাছ মাংস সরিয়ে খাবেন, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন হয়েছিল। তাহলে আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর দেখে যদি একটু ভালো লাগে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যে বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।